আজকের এই ভাতকুড়া গ্রামে নির্বাচনী আলোচনা সভার সম্মানিত সভাপতি, বীর মুক্তিযোদ্ধা, বাংলাদেশের সূর্য সন্তান, যে যাদের জন্য আজকে আমরা এই বাংলাদেশ পেয়েছি, সেই কীর্তি সন্তান এই এলাকারই জনাব মোহাম্মদ কাবিল হোসেন উপস্থিত। যাদবপুর ইউনিয়ন থেকে বারবার নির্বাচিত আমাদের মিজানুর রহমান মিজু ভাই উপস্থিত, মুরব্বী উপস্থিত, ছোট বড় ভাইয়ের আমার আসসালামু আলাইকুম। আমি আসলে মিজু ভাই যে কথাটা বলেছে সেই কথাটাই সত্য, যে আমি আসলে উপজেলা চেয়ারম্যান হব বা নির্বাচন করবো এটা কিন্তু আমি কখনো ভাবিনি, আমার মাথায় কখনো ছিল না। আমি শুধু একটা জিনিসই চিন্তা করে, আমি যেটা সামাজিক কাজ করি, যে আমার মানুষকে দিতে পারলে আমার ভালো লাগে, মানুষকে সেবা বা বিভিন্ন সময় মানুষের পাশে থাকলে আমার আনন্দ। আমি সর্বপ্রথম বছর আমার সাথে যাবে কি, আমি যদি শ শ কোটি টাকা ধন সম্পদ রেখে যাই, সেই টাকা কি আমার কোনো কাজে আসবে? আসবে না। আমি মারা গেলে আমার সাথে যাবে এক টুকরো কাফনের কাপড়, কিন্তু আমি নিতে পারবো কি নিতে পারবো? আমার আমল নামা। আমি ভালো না খারাপ, মানুষ মানুষের মাঝে বিভিন্ন সময় সেবামূলক কাজ করে থাকে। আর একটা জিনিস বিশ্বাসে আল্লাহ তার দেয়, কারণ আমি আসলে ছোট থাকতে আমি ব্যবসায়িক মানুষ, আমি ছোট ব্যবসায়ী থেকে আপনাদের দোয়ায় আমি আমার জীবনটা শুরু করেছি। আমি প্রথম হলো মেডিসিনের ব্যবসা, এবং ব্যবসা করে সেখান থেকে যায় আর আয় হতো সেটাই আমি কিন্তু মানুষের মাঝে আমি দিয়েছি। তারপরে মায়ের নামে একটা, কিন্তু রাজনীতি দল করি, কিন্তু দল করলেও কিন্তু আমার আজকের যে অবস্থান, আজকের যে উপজেলা চেয়ারম্যান নির্বাচন হতে যেরকম এলাকা, আমার কিন্তু সেটা নাই। কিন্তু আছে শুধু একটাই, যে মানুষের ভালোবাসা এবং দোয়া। আর যার জন্য ধামরাইতে ষোলোটা ইউনিয়ন একটা পৌরসভা, বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী, যেরকম আপনাদেরই বলেছে যে আমরা আসলে সত্যি কথাই, কিন্তু আমি কিন্তু মিজু ভাইরা যখন বলেছে তখন আমি বলেছি যে না, আমার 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 তো এত পরিস্থিতি নাই ধামরাই করবো, কিন্তু আমার বড় ভাইরা এদের আসলে সম্মান করি, এরা যখন বলছে তখন আমি চিন্তা করে দেখলাম যে না, কথাটা ভেবে দেখলাম যে ওনারা যেভাবে বলেছেন, ওনারা যদি চেষ্টা করে আমার মনে হয় সেটাও সম্ভব। তখন তারা বড় বড় কথা বলে আমাদের ভোটটা নিয়ে যায়, যে বিভিন্ন প্রতিশ্রুতির মাধ্যমে অনেক আছে যে বিভিন্নভাবে মানে ওয়াদা মানে এমন ভাবে করে যারা বলা চলে না, তারপরে করে ভোটটা নিয়ে ওনারা আর আমাদের খবর রাখে।
ঠিক।
আমি সেই জিনিসটা আপনাদের আজকে এখানে কথা দিয়ে যাই, কারণ এখানে আমার এক বন্ধু সিরাজুল ইসলাম বলেছেন, তারপরে শফিক বা মিজু ভাই যেভাবে যে বড় ইয়ে কথা বলেছেন, আমার বিশ্বাস আমি পারবো। হয়তোবা আপনাদের যদি সম্পূর্ণ যদি পূরণ না করতে পারি, অন্তত আমার মনে হয় যে অনেক কিছু পূরণ করতে পারবো। সেটা যদি মিজু ভাই আমার পাশে থাকে বা আরো মানুষ আছে তারা যদি আমার পাশে থাকে, সেটা হলো সম্ভব। উপজেলার চেয়ারম্যান হয়ে কিন্তু আমার দশ টাকা সেখান থেকে, কারণ আপনাদের দোয়ায় আমার ব্যবসা বাণিজ্য যা আছে আমার সেটাই যথেষ্ট। আছি একজন চেয়ারম্যান হিসাবে, উপজেলা চেয়ারম্যান হিসাবে সরকারি যে অনুদানের খাত সেটা কিন্তু অনেক, সেটা আমরা চোখে দেখি না, সেটা বিভিন্নভাবেই সেটা যার যার অ্যাঙ্গেলে চলে যায়। আমি আপনাদের একটি জিনিস কথা বল, আমি একটি কথাই দিয়ে যাব, যেহেতু আমি নির্বাচনে আসছি, আমি অনেক জায়গায় অনেক কথা বলি, আমি চেষ্টা করব যে আমার সমস্ত কথা, কারণ ওয়াদা পূরণ করার জন্য, আর আমি এরকম ওয়াদা দিব না, আমি একটা কথাই বলবো যেটা পারবো আমার সাধ্য অনুযায়ী, কারণ আমার কোনো কিছু বিক্রি করে খেতে হবে না। যে আজকে আপনাদের সামনে যে কথাটা বলে গেলাম, আমি আরেকটি কথা বলি, যেটা কিনা আজকে আমি যে বিশ্বাস রেখে মানুষের সেবামূলক কাজ করেছি, আমার মনে হয় তার চেয়ে সারা ধামরাইবাসী আমি আশা জানা করছি তার চেয়ে অনেক বেশি দিয়েছে। এত কষ্ট করে এত সময় ধরে এখানে বসে আছেন, আমি তো মনে করি যে এর চেয়ে চাওয়ার পাওয়ার একটি ব্যক্তি হিসাবে আমার আর কিছু নেই। আপনি দেখুন অনেক জায়গায় মহিলারা পর্যন্ত আমাকে দেখার জন্য যে লতিফ ভাইকে বা লতিফকে দেখার জন্য আসে। এই যে মানুষের যে ভালোবাসাটা, যে ভালো মানুষ যে নামটা দিছে যে লতিফ ভাই ভালো মানুষ, আমি চিন্তা করি যে এই যে একটা কথা ভালো মানুষ, আমি কিন্তু সেটার জন্য আমি মানুষের সেবাটা করি। আপনাদের মূল্যবান ভোট দিয়ে আমাকে নির্বাচিত করার পরে আমি যাতে আমার সেই সততার সহিত আমার সারা জীবনের যে আশা ভরসা সেটা জানি আপনাদের কাছে বিলীন করে দিয়ে আপনাদের মাঝে জানি একটা ভালো মানুষ হিসাবে আমি বাঁচতে পারি যতদিন বেঁচে থাকি, সেই আশা করে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।